চাকরি বর্তমান পরিস্থিতিতে চাকরি যেন সোনার হরিণ। চাকরি যেহেতু সোনার হরিণ, তখন তাকে পাওয়া নিশ্চয়ই সহজ ব্যাপার নয়। তার জন্য আমাদের কতই না কাঠখড় পোড়াতে হয়, হতে হয় উচ্চশিক্ষিত। শুধু উচ্চশিক্ষাও যথেষ্ট নয়, তার জন্য প্রয়োজন হয় উচ্চতর ডিগ্রিরও। কিন্তু বেশিরভাগ মানুষকেই উচ্চতর ডিগ্রির অধিকারী হয়েও কেন বেকার বসে থাকতে হয় বলুন তো? এর পেছনের কারণটা কি? আর কোন কোন সাবজেক্ট নিলে আপনার ভবিষ্যতে অন্ধকার ছাড়া কিছুই নেই? এই সব কিছু জানতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি। Number one, M B A. অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে মানুষ যখন চিন্তা করল যে ব্যবসায়িক সমস্যাকে কিভাবে মুনাফায় রূপান্তরিত করে সমাধান করা যায়, সেই থেকে ব্যবসায়িক চিন্তা ও ধরন পরিবর্তিত হয়। ওই সময়ে ব্যবসাগুলো দিন দিন বড় হচ্ছিল, নতুন নতুন সমস্যার আবির্ভাবও হচ্ছিল। তখন ব্যবসায়ীদের মাথায় চিন্তা এলো কিভাবে ভালোভাবে ব্যবসা করা যায়। এমন চিন্তা থেকেই বিজনেস স্কুল যাত্রা শুরু হয়, কারণ সাধারণ পড়ালেখা দিয়ে ব্যবসায়িক সমস্যাগুলো সমাধান করা যাচ্ছিল না। আর সেখান থেকেই বর্তমান সময়ের সবচাইতে ডিমান্ডিং একটি ডিগ্রি হচ্ছে এমবিএ। ডিগ্রিটা এতটাই জনপ্রিয় যে এই ডিগ্রিধারী স্টুডেন্ট ঘরে ঘরে দেখা মিলবে। বেশিরভাগ লোকেরই ধারণা যে কোনো একটি ইউনিভার্সিটি থেকে এমবিএ করতে পারলেই হলো, চাকরি তো হাতের মোয়া, মানে চাইলেই চাকরি হয়ে যাবে। কিন্তু বিষয়টা কি আসলেই এত সহজ? দুই হাজার চোদ্দ সালের একটা ডেটা থেকে জানতে পারা যায় যে ইন্ডিয়ার টপ এক হাজার ইউনিভার্সিটি থেকে এমবিএ করার জন্য চার লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, কিন্তু তার মধ্য থেকে মাত্র দশ হাজার ছাত্রছাত্রীর সুযোগ পায় এমবিএ করার জন্য। আর বাকি তিন লক্ষ নব্বই হাজার ছাত্রছাত্রীর কি হয়? আসল কথা হচ্ছে ইন্ডিয়াতে যেখানে টপ ছয় হাজার বিজনেস ইউনিভার্সিটি ও বাংলাদেশে দুইশো একত্রিশটি বিশ্ববিদ্যালয় থাকার পরও কেন শুধুমাত্র সেরা বিশ্ববিদ্যালয় কিংবা বাহিরের দেশে পিএইচডি করতে যেতে হয় স্টুডেন্টদের? এর পেছনে অবশ্য অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি হলো চাকরি পাওয়া। চাকরির ক্ষেত্রে জব কোম্পানিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এই সেরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অগ্রাধিকার দিয়ে থাকে, কারণ তারা জানেন সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে হলে একজন শিক্ষার্থীকে তাদের মেধার পরিচয় দিয়ে চান্স পেতে হবে। আর তাছাড়াও সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনার মান ও ব্যবস্থা খুবই কোয়ালিটিফুল থাকায় একজন শিক্ষার্থী গ্র্যাজুয়েশন শেষ করে বের হতে হতে তার জব সেক্টর সম্পর্কে পুরোপুরি ধারণা হয়ে যায়, আর সেজন্যই তাদের চাকরির ক্ষেত্রে তাদেরকেই বেশি অগ্রাধিকার দেওয়া হয়। আর অন্যদিকে যদি আপনি একটি সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করতে না পারেন, সেক্ষেত্রে দেখা যায় চাকরি পাবার সম্ভাবনা খুবই কমে যায়। আবার অন্যদিকে আপনার চাকরি হলেও সেই চাকরি বেশি দিন স্থায়ী হয় না। তাই ডিগ্রি নিতে চাইলে ভালো বিশ্ববিদ্যালয় থেকেই নেওয়া উচিত, অন্যথায় চাকরির খুবই অভাব দেখা দেয়।
Number two, engineering. যদি আমরা ইন্ডিয়া কিংবা বাংলাদেশের লেখাপড়ার পর চাকরির বাজারের কথা চিন্তা করি, তাহলে এমবিএ এর পরপরই ইঞ্জিনিয়ারিং এর নাম ওঠে। দুই হাজার বিশ সালে প্রায় এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ শিক্ষার্থী ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছে, কিন্তু হিসাব অনুযায়ী এদের মধ্যে মাত্র ছয় শতাংশ স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং রিলেটেড চাকরি পেয়েছে। এখন আপনারা হয়তো ভাবছেন এতগুলো স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করার পরও চাকরি পায়নি কেন? তার কারণ হচ্ছে বিগত এক দশকে ইন্ডিয়া ও বাংলাদেশে সিলেবাসের কোনো পরিবর্তন আনা হয়নি, যার ফলে শিক্ষার্থীরা শুধু গাদা গাদা বই পড়ে, কিন্তু সেই জ্ঞানকে কোনো প্র্যাকটিক্যাল নলেজ কিংবা কোনো স্কিলে রূপান্তরিত করতে পারে না। কলেজ এবং ইউনিভার্সিটিগুলো শুধু বই পড়িয়ে যায়, বইয়ের ভেতর জ্ঞানকে বাস্তবে রূপান্তরিত করা শেখায় না, যার ফলে শুধুমাত্র দুই দশমিক পাঁচ পার্সেন্ট শিক্ষার্থীদের কাছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নলেজ রয়েছে এবং পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট বেসিক প্রোগ্রামিং করতে সক্ষম। ইকোনমিক টাইমস নামক একটি পত্রিকায় একটি আর্টিকেল প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল পাঁচশো ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে বের হওয়া প্রায় ছত্রিশ হাজার জন স্টুডেন্ট অটোমেটা অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করেছেন। সেখানে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট কোডিং করতে পারে না। এই কারণে ইন্ডিয়ার সেরা দশটি কোম্পানি শুধুমাত্র ছয় পার্সেন্ট ইঞ্জিনিয়ারকে চাকরি প্রদান করে। এটা অনেক আগে থেকেই হয়ে আসছে। IT মুম্বাইয়ের একটি প্রতিবেদনে এসেছে যে দুই হাজার তেরো সালে বিটেক থেকে বের হওয়া স্টুডেন্টদের মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ফিন্যান্স এবং কনসাল্টিং জব করছে, চব্বিশ পার্সেন্ট IT, আট পার্সেন্ট এফএমসিজি অর্থাৎ সাবান, টুথপেস্ট এবং ডিটারজেন্টে জব করছে এবং শুধুমাত্র বাইশ পার্সেন্ট স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি সেক্টরে জব পেয়েছে। ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের এই বেহাল অবস্থা দেখে All India Council for Technical Education প্রায় আটশোটি ইঞ্জিনিয়ারিং কলেজ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই কাউন্সিল দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পনেরো এবং দুই হাজার সতেরো এবং আঠারো সালে চারশো দশটি ইঞ্জিনিয়ারিং কলেজ বন্ধও করেছে, কারণ সেই ইঞ্জিনিয়ারিং কলেজগুলো কেবলমাত্র নামেই ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট প্রদান করেছিল, সেখানে ইঞ্জিনিয়ারিং ঠিকমতো পড়ানোই হচ্ছিল না এবং উপযুক্ত যন্ত্রপাতি এবং পরিবেশ ছিল না। Number three, M B B S. B B A এবং ইঞ্জিনিয়ারিং এর সাথে মানুষের অন্যতম প্রিয় পেশা হচ্ছে ডাক্তারি। তবে যেখানে ইন্ডিয়ার স্বাস্থ্যমন্ত্রী নিজেই বলেছেন যে ইন্ডিয়ার মেডিকেল পেশার সিস্টেম ভালো নয়, সেখানে একজন ডাক্তারের অবস্থা যে কি হাল তা চিন্তা করা দায়। দুই হাজার ষোলো সালের একটি রিপোর্টে দেখা গেছে প্রায় দুই লক্ষ ডাক্তার বেকার অবস্থায় রয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটি রিপোর্টে দেখা গেছে দুই হাজার একুশ সালে এখনো পর্যন্ত বিশ পার্সেন্ট ডাক্তার এবং তিরিশ পার্সেন্ট নার্স বেকার অবস্থায় আছে। অর্থাৎ সরকারি কলেজের seven point five lakh rupee এবং প্রাইভেট কলেজের প্রায় এক কোটি রুপি এবং সাড়ে পাঁচ বছরের কঠোর পরিশ্রম সব জলে ফেলা হয়েছে। কারণ এমবিবিএস পাশ করার পর একজন ডাক্তার শুধু একটি চেম্বার খুলতে পারে। একজন ডাক্তারের নিয়মিত রোগী পাওয়ার জন্য তাকে এমবিবিএস এর পর এমডি অথবা এমএস এর মতো ডিগ্রি অর্জন করতে হয়। ডাক্তারদের চাকরি না পাওয়ার পেছনে আরেকটি কারণ হচ্ছে প্রাইভেটাইজেশন। বাংলাদেশের মেডিকেল কলেজের অভাব নেই, তবে প্রতিটি মেডিকেল কলেজের মধ্যে অনেকগুলোই মেডিকেল কলেজ আছে যেগুলো শুধু টাকার বিনিময়ে এমবিবিএস ডিগ্রি প্রদান করে দেয়। সেখানে আপনার মেডিকেল জ্ঞান না থাকলেও চলবে। এর একটি বড় কারণ হচ্ছে বাংলাদেশ কিংবা ইন্ডিয়াতে সিলেবাস আপডেট করা হয় না, সেই পুরনো গটবাঁধা থিওরিটিক্যাল পড়িয়ে এমবিবিএস পাশ করানো হয়। মেডিকেল কলেজের টিচারগুলোও নেওয়া হয় যোগ্যতার ভিত্তিতে নয়, বরং সার্টিফিকেটের ভিত্তিতে। তাই একজন মেডিকেল শিক্ষার্থী ঠিকমতো দিক নির্দেশনাই পায় না এবং যখন তারা ডিগ্রি পাশ করে কর্মক্ষেত্রে ঢুকতে যায় তখন তাদের বাস্তব জীবনে ব্যবহারিক অভিজ্ঞতার ঘাটতি থাকায় তারা কোনো কাজই পায় না। আর যারা এই সব কিছু পেরিয়ে একজন ভালো ডাক্তার হতে পারে তারা টাকা এবং সুযোগ সুবিধার জন্য বিদেশি দেশগুলোতে চলে যায়। এজন্যই দুই হাজার তিন সাল থেকে শুরু করে দুই হাজার তেরো সাল পর্যন্ত প্রায় পঁচাশি পার্সেন্ট ডাক্তার বাংলাদেশ ছেড়ে অন্য দেশে চলে গেছে। Number four, music. আপনি যদি মিউজিশিয়ান হওয়ার জন্য মিউজিকের ওপর ডিগ্রি নেওয়ার কথা চিন্তা করে থাকেন তাহলে আপনার এই ডিগ্রিটি করা মোটেও উচিত নয়, কারণ মিউজিকের ওপর ডিগ্রি নিয়ে আপনি শুধু মিউজিকের ইতিহাস এবং যন্ত্রপাতি সম্পর্কে জানতে পারবেন, সেটা আপনাকে একজন মিউজিশিয়ানে রূপান্তরিত করবে না। পৃথিবীর প্রায় সকল বিখ্যাত মিউজিশিয়ানদের মিউজিকের ওপর কোনো ডিগ্রিই নেই, কিন্তু তবুও তারা বিখ্যাত মিউজিশিয়ানে পরিণত হয়েছে। তার মুখ্য কারণ হচ্ছে তারা অল্প বয়স থেকে মিউজিকের প্রতি আগ্রহ দেখিয়েছেন এবং তখন থেকেই হাতে কলমে প্র্যাকটিস করেছে। আপনি মিউজিকের ওপর ডিগ্রি নিয়ে একজন শিক্ষক হতে পারবেন ঠিকই, কিন্তু মিউজিশিয়ান হতে গেলে আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে প্র্যাকটিস এবং অভিজ্ঞতা। মনে রাখবেন, যেসব মিউজিশিয়ানের মিউজিকের ওপর ডিগ্রি রয়েছে তারা সেটি এমনি এমনি অর্জন করেনি, বরং অর্জন করেছে প্রচুর অভিজ্ঞতা এবং কষ্টের সাধনার মাধ্যমে। আপনি যদি মিউজিকের ওপর ডিগ্রিতে ভর্তি হয়ে থাকেন তাহলে আপনার উচিত প্রথম দিন থেকেই একটি ব্যান্ডে অংশগ্রহণ করা এবং স্টেজে পারফর্ম করা। এভাবে আপনি একজন সফল মিউজিশিয়ান হওয়ার দিকে প্রথম ধাপ দিতে পারবেন। Number five, MCom. বর্তমান সময়ে অনেক স্টুডেন্টই এমকমের ওপর ডিগ্রি অর্জন করে। তার মুখ্য কারণ হচ্ছে এমবিএর চেয়ে কম টাকা লাগে, কিন্তু আসলে এমবিএ এবং এমকম একই পর্যায়ের ডিগ্রি। এমকমের ওপর ডিগ্রি অর্জন করে ভাগ্য ভালো থাকলে আপনি নেট এক্সাম দিয়ে একজন প্রফেসর হতে পারবেন, যা হওয়া খুবই কষ্টকর। তাছাড়া এই ডিগ্রির কোনো সুযোগ সুবিধা নেই। এমকম না করে আপনি যদি ডেটা সায়েন্স অথবা ডিজিটাল মার্কেটিংয়ের উপর ডিগ্রি অর্জন করেন তাহলে আপনার ক্যারিয়ার অনেক সুপ্রসারিত হতে পারে। Number six, theatre arts. যদি থিয়েটার আর্টস ডিগ্রির কথা বলা হয় তাহলে বলতে হয় এই ডিগ্রি ঠিক মিউজিকের ওপর ডিগ্রি করার মতোই। এই ডিগ্রির কোনো মূল্য নেই বললেই চলে। যদি আপনার অ্যাক্টিংয়ের ওপর ট্যালেন্ট অথবা স্কিল থাকে তাহলে আপনি অ্যাক্টিংয়ের সুযোগ পাবেন, আর যদি আপনার অ্যাক্টিংয়ের ওপর কোনো ট্যালেন্ট না থাকে তাহলে আপনার এই ডিগ্রি কোনো কাজেই আসবে না। আমরা যে বড় পর্দায় বড় বড় অ্যাক্টরদের দেখি তাদের মধ্যে ফিফটি এইট পার্সেন্ট অ্যাক্টরদের ডিগ্রিই নেই। তারা অ্যাক্টিংয়ে এত ভালো, তার কারণ হচ্ছে তারা ঘন্টার পর ঘন্টা অ্যাক্টিংয়ের ওপর পরিশ্রম করেছে। এখানে পরিশ্রমই সব।
নাম্বার সেভেন, ভিডিও এবং গ্রাফিক আর্ট। ভিডিও এবং গ্রাফিক আর্টের ওপর ডিগ্রি অন্যতম ফালতু একটি ডিগ্রি। এই ডিগ্রি করতে কিছু অর্থ খরচ হয়, যেখানে কিনা আপনি বিনামূল্যে ইন্টারনেটে এই কাজগুলো শিখে নিতে পারেন এবং ইন্টারনেটে এই কাজগুলো শিখতে আপনার কোনো পরীক্ষা দেওয়ারও দরকার নেই। এই ফিল্ডে কাজ করতে গেলে মানুষ দেখবে আপনার স্কিল এবং বুদ্ধিমত্তা। এখানে আপনার ডিগ্রি দেখে কেউ আপনাকে কাজ দেবে না। তাই শুধু শুধু টাকা খরচ না করে অনলাইনে ফ্রিতে এই বিষয়ে জ্ঞান অর্জন করুন এবং প্র্যাকটিসের মাধ্যমে আপনার স্কিলকে ধার দিয়ে আপনি কাজ করা শুরু করতে পারেন। নাম্বার এইট, এন্থ্রোপোলজি ও আর্কিওলজি। এন্থ্রোপোলজিতে আপনাকে মনুষ্য সমাজ এবং সংস্কৃতির ওপর লেখাপড়া করতে হয় এবং আর্কিওলজিতে প্রাচীন প্রত্নতাত্ত্বিক জিনিস দিয়ে সে সময়কার মানুষের সমাজকে ব্যাখ্যা করা হয়। এই দুই ফিল্ডেই চাকরি আজকাল একদম নেই বললেই চলে। এই দুটি ক্ষেত্রের একটিতেও যদি আপনার প্রচুর আগ্রহ থাকে তবেই আপনি এই বিষয়ে কিছু করে দেখাতে পারবেন, তা না হলে আপনার ডিগ্রি শুধুমাত্র একটি কাগজের টুকরো ছাড়া আর কিছুই নয়। Number nine, B B A. এই লিস্টে বিবিএর নাম দেখে হয়তো আপনারা খুবই অবাক হচ্ছেন, কিন্তু এটা সত্য যে বিবিএ একটি মূল্যহীন ডিগ্রির মধ্যে অন্যতম ডিগ্রি। তার কারণ হচ্ছে শুধু বিবিএ করে আপনি কিছুই করতে পারবেন না। বিবিএর মূল্য তখনই প্রকাশ পায় যখন একজন স্টুডেন্ট এরপর এমবিএ সম্পূর্ণ করে। কিন্তু এমবিএ করতে বিবিএর কোনো প্রয়োজন নেই, আপনি যে কোনো ডিগ্রি অর্জন করে এমবিএ করতে পারেন। এছাড়া বিবিএ সম্পূর্ণ করতে যেই টাকা খরচ হয় তা বিএ বা বিকমের চেয়ে অনেক বেশি। বিবিএ, বিএ এবং বিকমের মতোই সাধারণ একটি ডিগ্রি। আমার মতে বেশি টাকা খরচ করে বিবিএ ডিগ্রি করার কোনো মানেই নেই। এর থেকে এমবিএ করা অনেক বেশি বুদ্ধিমত্তার কাজ। Number ten, photography. এই একুশ শতকে আমরা সবাই ফটোগ্রাফার। অনেকে মনে করে একজন ভালো মানের ফটোগ্রাফার হতে হলে ফটোগ্রাফির ওপর ডিগ্রি অর্জন করতে হবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ফটোগ্রাফার হওয়ার জন্য আপনাকে একটি ক্লাসরুমের ভেতর চার বছর ধরে পড়ালে আপনি কখনো একজন ভালো ফটোগ্রাফার হতেই পারবেন না। বরং একজন ভালো ফটোগ্রাফার হতে হলে দরকার প্রচুর প্র্যাকটিস। আপনি ইন্টারনেটে খুব সহজেই বিনামূল্যে কিংবা অতি অল্প খরচে খুবই ভালো মানের ফটোগ্রাফির লেসন নিতে পারেন। একজন আপনাকে তখনই হায়ার করবে যখন আপনার ফটোগ্রাফি স্কিল ভালো হবে, কেউ আপনার ডিগ্রি দেখে হায়ার করবে না। Number eleven, language studies. Language studies হচ্ছে এমন একটি ডিগ্রি যেখানে আপনি একটি নির্দিষ্ট ভাষার উপর দক্ষতা অর্জন করতে পারবেন। আপনি ওই ভাষার উপর দক্ষতা অর্জন করে অন্য দেশে অনুবাদক হিসেবে কাজ করতে পারেন। তবে এখন হচ্ছে ইন্টারনেটের যুগ, আপনি ফ্রিতে কিংবা খুব স্বল্প মূল্যে একটি নির্দিষ্ট ভাষার উপর দক্ষতা অর্জন করতে পারবেন, অথবা আপনি যে ভাষা শিখতে চান সেই দেশে গিয়ে দু এক বছর থাকলে আপনি ওই ভাষার উপর দক্ষতা অর্জন করে ফেলতে পারবেন। তাই শুধু শুধু অনেক টাকা খরচ করে এবং চার বছর লেখাপড়া করে একটি নির্দিষ্ট ভাষার উপর দক্ষতা অর্জন করে ওই দেশে যাওয়ার কোনো মানেই নেই।
এই হচ্ছে pinikpi সাইকোলজির নতুন ভিডিও। এই ভিডিওটির টপিক হচ্ছে কোন কোন কথাগুলো মা বাবা হিসেবে নিজের সন্তানকে বলা একদমই ঠিক নয়। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। বর্তমান সময়ে আপনি যে সাবজেক্ট নিয়েই লেখাপড়া করুন না কেন, কর্মক্ষেত্রে আপনাকে বিবেচনা করা হবে আপনার স্কিল দ্বারা। তাই আপনার উচিত উচ্চশিক্ষার ক্ষেত্রে একটি ভালো সাবজেক্ট চুজ করা এবং সেই ফিল্ডে আপনার জ্ঞান এবং স্কিল বাড়ানো, এবং চেষ্টা করবেন নিজেকে যত বেশি অ্যাক্টিভ ও সকল কাজে পারদর্শিতা লাভ করা যায় ততই আপনার ফিউচারের জন্য ভালো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।